এই জাহাজটিকে কিভাবে আমি বোতলের মধ্যে ফিক্স করলাম, আজকের ভিডিওতে থাকছে সেই টিউটোরিয়াল। আমি কিন্তু এর আগেও একটি bottle শেপ বানিয়েছিলাম, বাট সেখানে স্লাইম ইউজ করায় ওটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি ওই সেম বোতলটাই ক্লিন করে ব্যবহার করছি। আর আজকে পানির পাটটুকু আমি নীল আর সাদা এই দুইটা রঙের সুপার ক্লে ব্যবহার করে বানিয়ে নিচ্ছি। এই কালারটি আনার জন্য কিন্তু এগুলোকে জাস্ট আলতো হাতে মিক্স করলেই হবে।
এখন
এখন একটি ব্রাশ দিয়ে এই ক্লেগুলো ফিক্স করলেই আমাদের পানির পাটটুকু রেডি। সেকেন্ড স্টেপে আমরা বানাচ্ছি নৌকা। এর জন্য এই কার্ডবোর্ডকে আমি নৌকা শেপ করে কেটে নিয়েছি। এখন এগুলোকে এভাবে কেটে নিতে হবে যেন এটা আসলেই নৌকার মতো দেখায়। নিচের দিকে সব থেকে ছোট পাটটি রেখে আমাদেরকে এগুলোকে একসাথে আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে। এখন নৌকার চারপাশে কাগজ ফোল্ড করে এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপর এখানে আমি ব্রাউন কালার করে নিয়েছি। এই পর্যায়ে আমাদের লাগছে টুথপিক। এই টুথপিক গুলোকে এভাবে কেটে একটি চিকন কাগজের মধ্যে আঠা দিয়ে ফিক্স করে নিতে হবে।
এটা
কিন্তু আমরা এখন সহজে এভাবে বাঁকা করতে পারবো। এবার আমাদের নৌকার পালটি বানাতে হবে। এর জন্য এখানে আমি একটি চিকন করে কেটে নেওয়া কাগজকে এভাবে পালের শেপ করে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই আঠা ব্যবহার করতে হবে, না হলে আবার এগুলো খুলে যাবে।
আমি
টোটাল তিনটি পালের স্টিক বানিয়েছি। এখন এগুলোকে আমরা হট গ্লু দিয়ে নৌকার সাথে ফিক্স করে নিলাম। আর সামনের দিকে এরকম একটি টুথপিক অ্যাডজাস্ট করে নিলাম যেন এখানে আমরা দড়িগুলো অ্যাড করতে পারি।
এখানে
এখানে কিন্তু অবশ্যই কালো রঙের সুতা ইউজ করতে হবে, কারণ অন্য কোনো কালার দিলে সেটা আর ভালো লাগবে না। এখন এই নৌকার পালগুলোকে এভাবে ফোল্ড করে নিতে হবে যেন ওই বোতলের ছোট্ট মুখ দিয়ে এটাকে ভেতরে অ্যাডজাস্ট করা যায়। এটাকে বোতলের ভেতর রাখা শেষ। এখন এই বোতলের ভেতরে থাকা অবস্থায় এটার পালগুলোকে আমরা সোজা করব। তার আগে নৌকার নিচের দিকে একটু হট গ্লু লাগিয়ে এটাকে আমরা পানির সাথে ফিক্স করে নিলাম। এখন ব্রাশের সাহায্যে পালগুলোকে সোজা করে নিতে হবে। আর এটা কিন্তু অনেক টাইম লেন্দি প্রসেস। ভিডিওতে দেখে মনে হতে পারে এগুলো আমি খুব তাড়াতাড়ি করেছি, বাট এগুলোকে ঠিক করতে আমার অনেক সময় লেগেছে। তো আমাদের বোতলের ভিতরে শিপটি ফিক্স করা শেষ। এখন আমি একটি কার্টুনকে এভাবে ফোল্ড করে বোতলের মুখে রেখে দিলাম। So this is the final look. So thanks for watching. আল্লাহ হাফেজ।